ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিন পর হয় না। এ কথাটা অনেকেই বলেন, কিন্তু একটু ভেবে বলুন তো, কথাটা কি ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে কোনো কিছু রিটার্ন কিছু চান না বা আশা করেন না। মেয়ে সুখে থাকলে আপনিও সুখে থাকেন, মেয়ের সুখেই আপনার সুখ। আপনি এটা নিয়ে কখনো তুলনা করেন না। আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো আছে, কত সুখে আছে। আপনার চেয়ে আপনার মেয়ে যদি দশ গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে দশ গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও সুখী হতে পারেন না, আপনারও কষ্ট হয়, আপনিও দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পেছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় ছেলে এর বিনিময়ে কিছু দেবে, অনেক সময় দাবিও করেন, মনে করিয়ে দেন যে তোর পিছনে কত খরচা করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে থাকেন। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি একটা মানসিকতা তৈরি হয়, এমন মানসিকতা যে মনে মনে ভেবে নেয়, বিয়ে করেছিস তোর সমস্যা, তোকে এই সমাধান করতে হবে, বিয়ে করেছিস তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও করে। ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনে সুখ কতজন সহ্য করতে পারে না। ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তার ভাগ চান। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি পাঁচ পার্সেন্টও কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমাদের কথা অনেক ভাবে। আর দেখে ছেলের উপর একশো পার্সেন্ট দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা সত্তর থেকে আশি পার্সেন্ট দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছে না সেটুকু ভেবেই ভাবেন যে ছেলে অনেক খারাপ। মেয়ের পড়াশোনার পর বিয়েতে দশ লক্ষ টাকা দিয়ে হলেও মেয়েকে বিয়ে দেন।
তখন কি মেয়েকে বলা হয় তোর জন্য এত টাকা খরচ করেছি? কিন্তু ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে দু লক্ষ টাকা দিলেও মনে করিয়ে দেয় যে ব্যবসা করতে এত দিয়েছিলাম। চাকরি পেলেও বলে এত খরচা করে পড়াশোনা করিয়েছি। মেয়ের বিয়েতে যত খরচ করে শখ আহ্লাদ করে মেয়ের বিয়ে দেওয়া হয়, ছেলের বিয়েতে কি অতটা করা হয়? আচ্ছা বলেন তো, মেয়ে জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেওয়া হয়, ততটা ছেলে ছেলের বউকে কি দেওয়া হয়? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে, ছেলের বাচ্চাদের কি আদৌ অতটা ভালোবাসে? আসলে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্কে একটা বড় স্বার্থ থাকে। সত্যটা কঠিন হলেও সত্য।